আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আমরা এত কষ্ট করে এত কষ্ট করে ঘাস চাষ করে হান্ড্রেড পার্সেন্ট কাটিং প্রস্তুত করে তারপরেও না অনেক কথা শুনতে হয়, কিছু করার নাই দর্শক। কারণ আমাদের মাঝেও আপনারা অনেক বাটপার রয়েছে আছেন যে কাটিং দেখান একটা দেন আরেকটা, এটা করবেন না ভাই। এই খামারি ভাইদের মনটা ভাঙবেন না, একটা ছোট উদ্যোক্তা ভাইয়ের মনটা নষ্ট করবেন না। আপনার এই সাপোর্টটুকু যদি সে পাইতো তাহলে তার মনটা ভালো থাকতো, তার স্বপ্নটা গভীর থাকতো। কেন আপনি এই কাজটা করবেন? অন্ততপক্ষে আপনি, আমরা যারা ভালো মানের কাটিং দিতে চাই, আমাদের সুনাম নষ্ট করেন না, আমাদের কঠিন পথ চলাকে আপনি নৎসাত করে দিয়েন না। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, জোর জোর আকুল আবেদন। আপনারা ভাই কষ্ট করেন, সঠিক পণ্য উৎপাদন করেন, খামারি ভাইদের সঠিক কথা বলেন, খামারি ভাইদের চাওয়া পাওয়া যাতে কোনো রকম ত্রুটি না হয়। কেন আপনাকে কি টাকা দিবে না খামারি ভাইরা? তাহলে কেন আপনি এরকম করবেন? আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স খেয়ে দিবেন, প্রোডাক্ট পাঠাবেন না, ফোন সুইচ অফ করে দিবেন। এই বাটপারি করার কি দরকার ভাই? এটা কি সহজ কাজ? এই রোদের ভিতরে এই কাদা পানি উপেক্ষা করে এই জমিতে এসেছি, এটা সহজ মনে হচ্ছে? এগুলা কি প্রস্তুত করতে আপনার কি সময় লাগে নাই ভাই? সময় নেয় নাই? এটা কি আমার কষ্ট হয় নাই? তাহলে কেন আমাদের কষ্টকে আপনি ধূলিসাৎ করতে আসেন? কয়েকটা প্রতারক চক্র, এটা করবেন না ভাই। আপনারা অন্ততপক্ষে একটু সহনশীল হন, সহানুভূতিশীল হন, ভালো মনের হন। বাটপাড়ির চক্র রয়েছে, হ্যাকার চক্র রয়েছে, ওখানে যান না ভাই আপনারা। এখানে কেন আসেন আমাদের এই কষ্টকে নৎসাৎ করতে, এই একটা ভালো উদ্যোক্তাকে নষ্ট করতে, খামারি ভাইদের মন ভাঙতে? ছোট্ট একটা ভাই পড়াশোনার ফাঁকে ফাঁকে ছাগল পালন করবে, তার এই ছোট্ট স্বপ্নটাকে নৎসাৎ করতে করবেন না। জোর জোর রিকোয়েস্ট। দর্শক, আমি আবারও বলছি, আমি একজন কাটিং উদ্যোক্তা, শরীয়তপুর জেলা, শহীদুল ইসলাম আমার নাম। আমি পড়াশোনা শেষ করে এসেছি আপনাদের মাঝে, একেবারে খেতে খামারে লেগে থেকে কাটিং উদ্যোক্তা। মূলত আমার কাজ হচ্ছে সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায় আমার সম্পর্ক তৈরি করা, বন্ধুত্ব তৈরি করা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনারা যখন কক্সবাজার থেকে বলেন ভাই কক্সবাজার তো আমার বাসা, আপনার থেকে কাটিং নিয়েছিলাম, একটু বেড়ায় যান, ফ্রি সার্ভিস ঘুরবেন, ফ্রি সার্ভিস। আলহামদুলিল্লাহ ভাই, আপনার ওই কথাটা না মন ভরে যায়, মনে হচ্ছে কি এটাই হচ্ছে জীবনের বড় পাওয়া। যাই হোক, আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা সর্বস্তরে ঘাসের কাটিং দিই। দর্শক, প্রায় পাঁচ থেকে ছয়টা আইটেম আমার কাছে রয়েছে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, Zara one hybrid, Taiwan hybrid, American Guatemala, পানি ঘাস রয়েছে, অজানা হাইব্রিড, আপনার জার্মান হোয়াইট হাইব্রিড, প্রতিটাই হাইব্রিড জাতের নতুন নতুন ঘাস, সব বিদেশি জাতের ঘাস। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই রকম প্রতারক চক্রের মাঝেও আপনারা বিশ্বস্ত রাখবেন, আপনাদের মন ভাঙবেন না।
সৎ সততার মাঝে থাকবেন। দশজন প্রতারক আপনাকে শেষ করে দিবে এটা হতে পারে না। আপনি যদি সদিচ্ছা থাকে, স্বপ্ন থাকে, আপনি এগোবেনই। আপনার দুই চার টাকা মেরে কেউ বড় হতে পারবে না, কিন্তু পথ চলাকে থামাবেন না, পথ চলাকে থামাবেন না, এটা হচ্ছে রিকোয়েস্ট। এই যুগে আপনাকে এরকম ভাবে আপনাকে আগাতে হবে, যেখানে ভুল করবেন সেখানেই শিখবেন, আবার পথ চলে যাবেন। দর্শক যাই হোক, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করবেন, যাতে অন্য ভাইরা আহ আপনাদের মতো ভিডিও দেখে উপকৃত হতে পারে এবং কিছু তথ্য জানতে পারে, একটু বা লাভবান হতে পারে। দর্শক আমি বলি, যদি বাংলাদেশে কোনো সেক্টর থেকে থাকে কষ্টের ভিতরে অনেক লাভ, সেটা হচ্ছে গবাদি পশু পালন করা। এখানে আপনি আসতে পারেন দর্শক, আসতে পারেন। আপনাকে গবাদি পশু কখনো ঠকাবে না, পোষা পশু কখনো আপনাকে ঠকাবে না। যত্ন করবেন, ভালোবাসবেন, আদর করবেন, খাবার দিবেন, সে কেন আপনাকে ঠকাবে? ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। যদি আপনার কাছাকাছি দোকান শতভাগ নিশ্চিত করে খামার প্রতিষ্ঠা করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন দর্শক, এটাই হচ্ছে আমার কথা। সেক্ষেত্রে কাটিং যদি রোপণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় সর্বস্তরে আমি কুরিয়ারের মাধ্যমে কাটিং প্রেরণ করে থাকি। সকলকে ধন্যবাদ দর্শক।